শুধুমাত্র আপনাদেরকে আনন্দ এবং বিনোদন দেওয়ার জন্য। লক্ষ্য করছি এই কদম দৌড়ে প্রথম এবং দ্বিতীয়।
কেমন আছেন?
ভালো আছি।
তো কই থেকে আইছেন?
আমরা ঢাকা গাজীপুর থেকে আসছি।
এ ঢাকা গাজীপুর এত দূর থেকে কেন এখানে আসছেন?
এই ঘোড়া দৌড় দেখবার।
এ ঘোড়াদৌড় দেখার জন্য। তো এর আগে কখনো আসছেন?
জি। জি না।
তো এর আগে কখনো ঘোড়াদৌড় খেলা দেখছেন?
দেখছি, টিভিতে দেখছি।
টিভিতে দেখছেন, বাস্তবে দেখেন নাই?
জি। না।
তো এটা কোন জায়গায় আজকে এই খেলাটা?
এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ভবানটেকি চৌরাস্তা।
তো এখনো তো শুরু হয় নাই।
না না, শুরু হয়নি।
একজন কথা বলে। তো এই যে এতগুলা মানুষ দেখতেছেন, কেমন লাগতেছে আজকে?
খুব ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে।
তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে মধুপুরে যে ঐতিহ্যবাহী এই মধুপুরের ভবানটেকি বাজার যে খেলাটার যে আয়োজনটা করা হয়েছে, এখানে কিন্তু বিভিন্ন প্রান্তে থেকে কিন্তু মানুষ আসলে এই দেখার জন্য, উপভোগ করার জন্য কিন্তু আসছে। তো আসলে আমি কখনো এইভাবে আমি কখনো ঘোড়া দৌড়ের যে প্রতিযোগিতা সেটা কিন্তু আমি কখনো দেখি নাই। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণের দর্শক এখানে আসছে। আমি যদি আপনাদেরকে চারোদিকে যদি ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে কি পরিমাণে এক দর্শক। তো আজকে আমি সরাসরি মধুপুরের ভবানটেকি বাজার থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন বিপুল পরিমাণে দর্শক এখানে আসছে। ধীরে ধীরে কিন্তু মানুষ আরো আসা কিন্তু শুরু হয়েছে। আমরা আপনাদেরকে আজকে এই পুরা মাঠের যে একটা ভিডিও সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে দেখেন কি এক অবস্থা। তো মধুপুরের ভবানটেকি বাজারের যে আজকে যে ঘোড়াদৌড় খেলাটা, সেই খেলাটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
3 নম্বর কদম অংশগ্রহণ করবে, সারিভাবে দাঁড়া করেন, ঘোড়ার ক্ষেত্রে দাঁড়াইতে হবে। আপনারা বলতেছেন যে দুই তিনটা করে আমরা কদম দাঁড়িয়ে
মমিনপুর।
আমরা এখন কদম দ্বিতীয় দৌড়ের জন্য প্রস্তুত হবে। কদম দ্বিতীয় দৌড় কে কে অংশগ্রহণ করবেন এখানে নাম লিস্ট দিয়ে কোরআনে রেডি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু আসলে খেলাটা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু শুরু হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সাউন্ড আরো একটু বাড়বে, একটু সাউন্ডটা বাড়বে। ঐতিহ্যবাহী ভবানীটেকি চৌরাস্তা বাজার যুব সমাজের উদ্যোগে বিশাল ঘোড়দৌড় প্রতিযোগিতা অলরেডি শুরু হয়েছে।
একটু বিচারকরা দৃষ্টি করবেন যে কোনো ঘোড়ার নিশান কাটে কিনা, ওইদিকে একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ, কিছু কোন
বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখবেন যে কোনো ঘোড়ার নিশান কাটতে আসে কিনা।
আমরা লক্ষ্য করছি প্রথমেই কদম দৌড় অনুষ্ঠিত হয়েছে, তৃতীয় ধাপ থেকে শুরু হয়েছে। মোট 5টি ঘোড়া এই কদমে তৃতীয় ধাপে অংশগ্রহণ করেছিল। লক্ষ্য করছি অত্যন্ত সুশৃঙ্খল ভাবে কদম দৌড়ের যে নিয়মাবলী, সেই নিয়মগুলো অনুসরণ করে স্টেপ বাই স্টেপ অত্যন্ত পরিচ্ছন্নভাবে তারা এগিয়ে যাচ্ছে।
আজকে দেখা আজকে।
আমি বিনীতভাবে আহ্বান করব, যারা এই নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করছেন, অবশ্যই অবশ্যই অত্যন্ত স্বচ্ছতার সাথে কোনো ধরনের পক্ষপাত।